হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? জানি সুস্থ আছো, তবুও কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সেজে গেজে সেজে কুজে মার্কে রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে অনেকটা দিন থেকে আমার হচ্ছে সেজে গুজে ভিডিও করার ইচ্ছে ছিল, তার জন্য সেজেছি আর কি। আর হচ্ছে দেখতেই পাচ্ছ বারবার নাকেরটা আমি ধরছি, কারণ হচ্ছে নাকেরটা বারবার খুলেই যাচ্ছিলো, আর অনেকটা ওয়েট তো তার জন্য খুলে যাচ্ছিলো বারবার। তো হচ্ছে দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে ভিডিও করব কি, মানে এত নেটওয়ার্কের প্রবলেম, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো তো নেটওয়ার্ক একদমই পাচ্ছিল না। তো একটা শুধুমাত্র রিলস বানিয়েছি আর কিছু ফটোশ্যুট করলাম আর কি। আর দেখতে পাচ্ছ বারবার আমার নাকেরটা <laughs> বারবার ধরছিলাম, তো নাকেরটা বারবারই খুলে যাচ্ছিলো। তো তোমরা সবাই আমাকে একটু জানিও আমাকে কেমন লাগছে। তো হচ্ছে সচরাচর এরকম তো আমি সাজা হয় না, তো একটু ফটোশ্যুট করার জন্য সাজলাম আর কি, অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল। তো তোমরা সবাই একটু জানিয়ে দিও প্লিজ কেমন লাগলো আমাকে। তো আজকের জন্য tata, bye bye, see you.